মায়েদের মন অনেক কিছুই মানতে চায় না, তাও কিন্তু মানিয়ে নিতে হয়। মা বলে কথা, তাই না? সবার আগে মা, তারপরে হলো আমাদের নারীত্ব। সত্যি আমাদের নারী সমাজের কোথাও ঠাঁই নেই, আমরা নারী নামে কলঙ্ক। সঙ্গে থাকো, সবটাই বলবো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। শুরুতে যে কথাটা বললাম, আমরা নারী, আমরা কারো মা, কারো বোন, কারো সন্তান, সব কিছু মিলিয়েই কিন্তু আছি প্রত্যেকটা নারী। কিন্তু জানো তো, পুরুষদের ক্ষেত্রে কোনো দোষ নেই। তবে হ্যাঁ, আমি সব পুরুষদেরকে বলছি না, প্রত্যেকটা পুরুষকে আমি সম্মান জানাই। সবাই কিন্তু সমান হয় না, কেউ খারাপ পেও না বা পাবেন না কোনো পুরুষরা। আমার যত দাদা ভাইরা আছো সকলের জন্য বললাম এই কথাটা। কেন একটা মেয়ে যদি তিনবার বিয়ে করে কলঙ্কিত হয়ে যায়, দুবার বিয়ে করলেও কলঙ্কিত। একটা পুরুষ যখন তিনটে চারটে বিয়ে করছে তখন সে কলঙ্কিত নয় কেন? এটা এটা কিসের জন্য? এটা কোন সমাজ সমাজে আমরা বাস করছি? আমার বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর একটা বাচ্চা হয়েছে, কিছুদিন সংসার করেছি, একটা বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পর আমাকে ছেড়ে দিয়ে এসে তারপরে আবার একটা বিয়ে করেছে, তারপর আবার একটা বিয়ে করেছে। তো এরকম করেই তার চলছে। এবার আমি ছোট বাচ্চাটাকে নিয়ে দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছি, আমার স্বামী কোথায়, কোথায় ছেড়ে চলে গেছে, একে আমার বাচ্চাটা তাহলে কি বাবার স্নেহ পাবে না, বাবার ভালোবাসা পাবে না? আমি কি করে খাওয়াবো বাচ্চাটাকে, কি করে চলবো? আমি অনেক লড়াই করে যাচ্ছি দিনের পর দিন, বছরের পর বছর, কিন্তু আমি আমার স্বামীর সন্ধান পাচ্ছি না। তারপরে যখন আমার বেবিটাকে নিয়ে আমি দুয়ারে দুয়ারে রাস্তায় রাস্তায় ঘুরতে থাকলাম, কেউ কিন্তু সাথ দিল না। সাথ দিল কিন্তু একটা নারী, একটা মাতৃত্ব, সে ছিল আমার মা। আমার মা আমার সঙ্গে সঙ্গে ঘুরেছে, আমার বাচ্চাটাকে কোলে নিয়ে নিয়ে আমি দুয়ারে দুয়ারে ঘুরেছি, লোকের কাছে খোঁজ খবর করেছি। খোঁজ খবর করতে করতে আমার স্বামীর সন্ধানটা কিন্তু আমি পেয়েই গেলাম। তারপর কিন্তু হাতে নাতে একবার রাস্তার মধ্যে আমি ধরে ফেললাম। ধরে ফেলা ফেলার পর যখন আমি বাচ্চার বাবার স্বীকৃতি চাইছি, যখন আমার স্বীকৃতি চাইছি, তখন কিন্তু সে পিছিয়ে যাচ্ছে, বলছে তুমি কে, তোমাকে চিনি না, তুমি আমার বউ নও, এটা আমার বাচ্চা নয়। একদম রাস্তার মধ্যে মেন চৌপতির মধ্যে লোকে লোকারণ্য হাহাকার। জানো, ওখানে কিন্তু একটাও নারী ছিল না, প্রত্যেকটা পুরুষ ছিল। হা হা করে শুধু হাসছিল, বলছিল এটা কি, এটা কি, এরকম কেন, হি হি করে হাসছিল, এটাও হয় নাকি। একজন পুরুষ এসে তো আমাকে বলেই ফেললো, ও দিদি ভাই, ওনাকে ছাড়ুন, এটা আপনার গ্রাম পাননি, এটা কিন্তু শহর। এটা কোন ধরনের কথা? প্রত্যেকটা পুরুষকে বলছি, এটা কোন ধরনের কথা? কেন গ্রামের মেয়েরা কি নারী নয়? শহরের মেয়েরাই কি শুধু নারী? আরে দাদা, গিয়ে দেখুন আপনার ঘরের মা বোন কোথাকায় কোথায় কলঙ্কিত হয়ে আছে। ও শহরে থাকেন বলে আপনাদের টাকা পয়সা দিয়ে সব ধামাচাপা পড়ে যায়, আর আমরা গ্রামে থাকি বলে আমাদেরটা পাড়া গায়ের লোক জানে, সবাই জানে, আমাদের অর্থ নেই, তাই আমরা কলঙ্কিত, তাই না? এই সমাজে আমরা বাস করছি। ছি দাদারা, আপনাদের লজ্জা করছে না? আপনারা যখন বলছেন ছাড়ুন ছাড়ুন ওই ছেলেটাকে, যে নাকি বিয়ে করে বাচ্চা সহকারে ছেড়ে চলে আসছে, তাকে বলছেন ছেড়ে দিতে, তাকে তাকে নাকি পুলিশও ধরবে না, পুলিশও নাকি বলে দিয়েছে এটা কিছু করার নয়। তো পুলিশই বা কীরকম? এটা কোথাকার আইন? আমি তো চিন্তা করে পাচ্ছি না, আমার গা শিউরে উঠেছে। এটা এটা কোথাকার নিয়ম? এটা কোথাকার কি? তাহলে তার মাতৃত্বর কি হবে? তার স্বামীর স্বীকৃতির কি হবে? সে কি ইচ্ছে করে এসেছিল? হ্যাঁ, মেনেই নিলাম ইচ্ছে করে এসেছিল, তবে সেই পুরুষটারও তো ইচ্ছে ছিল। তাহলে কেন এইরকম? কোথায় আপনারা ধরবেন ছেলেটাকে, ধরে বলবেন দাদা বা ভাই কি হয়েছে, কিসের জন্য হয়েছে? আমি বলছি না মারধর করতে, কিসের জন্য হয়েছে, তুমি এভাবে কেন ছেড়ে এসছো, দরকার লাগে আইনের হাতে তুলে দিন। তা না করে ছেলেটাকে বাঁচিয়ে ছাড়িয়ে ছেলেটাকে ভাগিয়ে দেওয়ার জন্য সাহায্য করছেন। একবার চিন্তা করেছেন এই নারীটার পরিস্থিতি কি হবে? এই নারীটা কোথায় যাবে? দুয়ারে দুয়ারে বাচ্চাটাকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কেঁদে মরছে, মাটা সঙ্গে আছে। ছি ছি ছি, মানে কি বলবো, এই পুরুষদের উপরে না একদম ঘৃণা এসে গেছে। সকলকে বলছি না, আবারও বলছি। তবে যে পুরুষগুলো এই মন্তব্যটা করেছে, সেই পুরুষদের ঘরে যে মা বোন রয়েছে একদম মনে হয় ভুলে গেছে। সেও কিন্তু একটা নারীর পেট থেকে জন্ম নিয়েছে, তারও কিন্তু বোন রয়েছে, তারও কিন্তু নারীত্বের সঙ্গে কোনো না কোনো সম্পর্ক রয়েইছে, যেহেতু পৃথিবীর আলো দেখেছে। এটা কোন সমাজে বাস করছি আমি জানি না। তো বন্ধুরা জানো তো, এতটাই খারাপ লাগে কেন আমাদের মেয়েদেরই সবসময় কেন সব কিছু সাফার করতে হবে? এখানে ওখানে ধর্ষণ হয়ে যাচ্ছে, কিন্তু তার কোনো কুল কিনারা কিছুই হচ্ছে না। কিন্তু প্রমাণ করতে গেলে বড় লোকদের টাকা দিয়ে ধামাচাপা সব কিছু পড়ে যাচ্ছে। বড় লোকদের টাকা আছে, আমাদের তো টাকা নেই, আমরা তো গরিব, তাই আমাদেরটা কলঙ্কিত হয়ে যাচ্ছে আর কি। একটু করে ছোট্ট কাহানি বললাম, তো এটার জন্যই কিন্তু বললাম, একটা মা অনেক কিছু সহ্য করতে চায় না, কিন্তু সহ্য করতে হয়। সে তো একটা মা বলো, সে তো একটা নারী। তো নারী সমাজের কাছে না আমরা এই মায়া মোহমায়াটার মধ্যে একদম হার মেনে গেছি কিন্তু। তো সম্পূর্ণ গল্পটা ছিল একটা কিন্তু মানে একদম বাস্তব গল্প, এটা আমার বাড়ির সামনেই, আমার বাড়ি যেখানে ওখানেই কিন্তু হয়েছে ঘটনাটা।
মেন চৌপতির উপরে হয়েছে। তো এটাই তোমাদের সামনে তুলে ধরলাম, এতটাই খারাপ লেগেছে। তো যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ হাতি। আর তোমাদের দাদাভাই যেখানে কাল ডিউটি করতে গিয়েছিল একদম জঙ্গলের ভেতরে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের জবটাই তো এরকম বিশাল জঙ্গল, ওই জঙ্গলের ভেতরে ওদের একটা মানে মেশিনপত্র দিয়ে একটা ঘর আছে, ওই ঘরের মেশিন কোনো নষ্ট হয়ে গিয়েছিল, তো ওখানে কিন্তু বিকেলবেলায় হাতি চলে এসছে। তো তোমাদের দাদাভাই ভিডিওটা করেছে, অত ভালো করে করতে পারেনি, এরকম করেই কিন্তু হাতিগুলো আসে। জানো আজ না ভিডিও সম্বন্ধে কিছু বললাম না, কালকে রাত্রে যখন জিনিসটা দেখেছি না নিজে চোখে, এতটা খারাপ লেগেছে। যদিও আমি আমি যদি সামনে থাকতাম, যে ভদ্রলোক নাকি বলেছিল ওই মহিলাটাকে গিয়ে যে ছাড়ুন ছাড়ুন ছেড়ে দিন, এটা আপনার গ্রাম পাননি, সত্যি বলছি আমি সামনে থাকলে বাঁ হাত দিয়ে ঠাটিয়ে ভদ্রলোককে একটা চড় মেরে দিতাম। তারপর যদি আমার জেল হতো, ফাঁস হতো হতো। আমি না এই জিনিসগুলো একদম সহ্য করতে পারি না। সেও তো একটা নারী। আমি বলছি না অন্যায়কে অন্যায়কে প্রশ্রয় দিতে, আমি মানছি না মেয়েটারও দোষ হয়তো থাকলে থাকতে পারে, আমি তো জানি না। আমি বলছি না মেয়েটা খুব ভালো, আমি সে কথা একবারও বলছি না, কেন ঘোরতর কী আছে ভেতরে আমি কিছুই জানি না। আমি যেটা চোখে দেখলাম, একটা বাচ্চা নিয়ে দুয়ারে দুয়ারে ঘুরছে, আজকে স্বামীটাকে পেয়ে আঁকড়ে ধরেছে, বলেছে তুই আমার স্বীকৃতি দিয়ে যা, তুই কোথায় যাচ্ছিস, পালিয়ে যাচ্ছিস কেন? আর সেখানে নাকি আরও বাকি পুরুষরা গিয়ে বলছে ছাড়ুন ছাড়ুন, ওকে ছেড়ে দিন, এটা আপনাদের গ্রাম পাননি, এটা কোথাকার কথা? আর প্রত্যেকটা পুরুষ হাসছিল ওখানে, জানো তো। একজন ভিডিও করে ছেড়ে দিয়েছে, আমাদের এখানকারই লোকাল লোকাল কেউ ফেসবুকে ছেড়েছে, তো আমি কিন্তু ফেসবুক থেকে দেখেছি, একদম আমাদের সামনেরই ঘটনা এটা। আর যদি বলতাম অনেক দূরের তাহলে আমি তুলে ধরতাম না, আমি যেখানে থাকি ওখানে মেন চৌপতিতে এই ঘটনাটা হয়েছে। তো তোমরা বলো আমরা কোন সমাজে বাস করছি? আমাদের নারীদের অস্তিত্ব বলতে কি তবে কিছুই নেই? আমাদেরকে কেন ভগবান পাঠালো এই নারীকুলে জন্ম নিয়ে? আমরা কোথায় ঠাঁই পাবো, কোথায় শান্তি পাবো? আমি আমি বলছি বা আমরা কোথায় পাবো আমরা ঠাঁই? আমাদের এখনও মানে ভবিষ্যতের কোনো নিশ্চয়তা নেই। এখনও রাতে কোথাও বেরোতে পারি না, এখনও একা কোথাও বেরোতে পারি না, কুকুরগুলো ছিঁড়ে খায় আমাদেরকে। কেন, কি অন্যায় করেছি, কি অন্যায় কি পাপ করে আমরা এই পৃথিবীর আলো দেখেছি? কেন সৃষ্টিকর্তা আমাদের এই পৃথিবীতে পাঠালো? তো বন্ধুরা, সম্পূর্ণ আজ একটা বাস্তব ঘটনা আমি তুলে ধরলাম। নর্থ বেঙ্গলের শিলিগুড়ির নাম নিশ্চয়ই শুনেছ। সেই শিলিগুড়িতে বিয়ে করে যারা আশেপাশে আছো তাদের জন্য বলছি, আলিপুরে এসে গা ঢাকা দিয়েছে, এখানেও একটা একটা করে দুটো বিয়ে করেছে।
তো যাই হোক, সবার লাস্টে আমি ছোট্ট করে বললাম, কাহানিটা অনেক বড়। সবার লাস্টে একজন সহৃদয় ব্যক্তি, সহৃদয় দাদাভাই, তিনি এসে ওই নারীটার পাশে দাঁড়ালো, দাঁড়িয়ে বলল কি হয়েছে। তখন সমস্তটা শুনলো, শুনে ওই দাদা ভাইয়ের জন্য পুলিশ এসছে আর কি, দাদাভাই পুলিশকে কল করে নিয়ে এসছে, তারপরে কিন্তু পুলিশ এসে ধরে নিয়ে গেছে। তো সেই পুরুষটার জন্য আমি প্রথমেই বললাম প্রত্যেকটা পুরুষ এক হয় না। সে যে পুরুষটা এই সহায়তাটা করেছে ওই বোনটার জন্য, তাকে আমি স্যালুট জানাই। দূর থেকে এটাই চাইবো ওর বোনটা যেন তার স্বামীর স্বীকৃতিটা পায় আর বাচ্চাটা যেন তার পিতার স্বীকৃতি পায়। তো আজকে ছোট্ট একটা ঘটনা তুলে ধরলাম, একদম সত্য বাস্তব ঘটনা। তোমাদের কার কেমন লাগলো কমেন্টে আমাকে জানিও। তো বন্ধুরা জানো তো, যাওয়ার আগে আমার এই মেয়েটাকে একটুখানি আশীর্বাদ করে যাও তোমরা। নাইনটি ফাইভের আজকের ডেটে আমার এই মেয়েকে আমি কোলে পেয়েছি, আমার কোল আলো করে এ আমার কোলে এসেছিল আমার মেয়ে। আমি তো একটা মা, আমিও তো একটা নারী। তোমরা একটু আশীর্বাদ করে যাও আমার মেয়েটার জন্য। আজ আমার মেয়ের জন্মদিন। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।